রিঙ্কেল, ময়শ্চারাইজিং এবং হোয়াইটেনিং যদি একসাথে হয় তাহলে তো কোনো কথা নেই। ইয়াস, কথা বলবো আজকে Korean glutathione brightening tone up cream নিয়ে। ইয়াস, এটা শুধু ডে ক্রিম না, ডে নাইট যে কোনো সময় আপনারা ইউজ করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি এটা টেক্সচারটা আলাদা করে। এটা যারা পারচেজ করবেন তাদেরকে কোনো আলাদা ডে ক্রিম কিনতে হবে না। সো ক্রিমটা দেখেন, এটা কিন্তু একটা moisturizer cream with lots of glutathione. আপনি সুন্দর করে ব্লেন্ড করে নিতে পারবেন অ্যান্ড এটা সুন্দর একটা সাথে সাথে ইনস্ট্যান্ট একটা টোন আপ দিবে, সেই সাথে আপনার ময়শ্চারাইজারের কাজটাও হয়ে যাবে, ডে ক্রিমের কাজটাও হয়ে যাবে। খুব সুন্দরভাবে আপনি ক্রিমটা অ্যাপ্লাই করে জাস্ট একটু পাউডার পাফ করে বাইরে চলে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু অলরেডি একটা টোন আপ ক্রিয়েট হয়ে গিয়েছে অ্যান্ড খুব সুন্দরভাবে এটা স্কিনটাকে ময়শ্চারাইজও করে নিয়েছে। এই প্রোডাক্টটার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে গ্লুটাথায়ন, আর আমরা কিন্তু গ্লুটাথায়ন সম্পর্কে অলরেডি জানি। গ্লুটাথায়ন আমাদের স্কিনকে একদম ভিতর থেকে ফর্সা করে, সেই কথাটা আমরা অনেকেই জানি। আর এটা কিন্তু কোরিয়ান বিউট ব্র্যান্ডের। আমরা হচ্ছে Shopping Zone BD বিউটের সার্টিফাইড রিসেলার। সো কোনো টেনশন ছাড়া এই ক্রিমটা কিন্তু আপনারা পারচেস করে নিতে পারছেন। এটা আপনার ব্রাইটেনিংয়ের কাজ করবে, সেই সাথে স্কিন একদম টান টান এবং দাগমুক্ত হয়ে যাবে।